আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা জুলজি থেকে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ক্লাসটা স্পেশাল। আপনারা ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আজকে সিলেবাসের একটা গুরুত্বপূর্ণ টপিক Ascidia নিয়ে আলোচনা করব। Ascidia থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু শর্ট প্রশ্ন আছে যেগুলো বিসিএস আসার মতো, এবং আমি আশা করি এখান থেকে দুই তিনটা প্রশ্ন বিসিএস পাবেন আপনারা। তো Ascidia সম্পর্কে শর্ট কিছু তথ্য দিব। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন এবং আপনার ফ্রেন্ডসকে ইনভাইট করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে Ascidia সম্পর্কে কিছু তথ্য দিই। Ascidia মূলত একটা সামুদ্রিক প্রাণী। Ascidia মূলত একটা সামুদ্রিক প্রাণী। এদেরকে মূলত মিঠা পানিতে দেখা যায় না। এরা কডাটা পর্বের প্রাণী। এরা এদের ফাইলাম হচ্ছে কডাটা। কডাটা আপনারা জানেন যে কডাটার বিশেষ তিনটি বৈশিষ্ট্য আছে যার দ্বারা আমরা এই প্রাণীটি কডাটা কিনা সেটা চিহ্নিত করতে পারবো। একটা হচ্ছে নটোকর্ড। কডাটা প্রাণী কি থাকবে? নটোকর্ড, নটোকর্ড থাকবে। এটা কডাটা প্রাণী প্রাণীর অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও ফুলকা রন্ধ্র থাকবে, ফুলকা ফুলকা রন্ধ্র থাকবে। এবং আরেকটা হচ্ছে পৃষ্ঠীয় পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকবে, স্নায়ুরজ্জু রজ্জু থাকবে। এইটা দ্বারা আমরা কডাটা প্রাণী চিহ্নিত করতে পারবো, কারণ কডাটা প্রাণীর মূল বৈশিষ্ট্য হচ্ছে এই তিনটা। আরেকবার বলে নিই যে পৃষ্ঠীয় স্নায়ুরজ্জু থাকবে, নটোকর্ড থাকবে এবং ফুলকা রন্ধ্র থাকবে। এরা হচ্ছে, এদের সাব ফাইলাম হচ্ছে ইউরোকডাটা। ইউরোকডাটা কারণ ইউরোকডাটা প্রাণীর খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হচ্ছে এদের লেজের একদম শেষ প্রান্তে, মানে একদম শেষ প্রান্তে লেজে ছোট্ট একটা জায়গা জুড়ে এদের নটোকর্ড থাকবে, মানে নটোকর্ড লেজে সীমাবদ্ধ থাকবে। লেজে নটোকর্ড, নটোকর্ড কি থাকবে? লেজে সীমাবদ্ধ থাকবে। কোথায় থাকবে? লেজে সীমাবদ্ধ থাকবে। তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে ইউরোকডাটা পর্বের প্রাণী। ইউরোকডাটা পর্বের এটা একটা বিশেষ বৈশিষ্ট্য, লেজে নটোকর্ড সীমাবদ্ধ থাকবে। অ্যাসিডিয়ার দুইটা মূলত প্রজাতি, Ascidia মূলত দুইটা প্রজাতি দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে Ascidia ম্যান্টোলা এবং Ascidia ভার্জিনিয়া। Ascidia এই সংক্ষিপ্তভাবে দিয়ে দিয়ে দিলাম, Ascidia ম্যান্টোলা এবং Ascidia বানান ভুল হতে পারে, ঠিক করে নেবেন। Ascidia ম্যান্টোলা এবং Ascidia ভার্জিনিয়া। তাহলে অ্যাসিডিয়ার প্রজাতি কয়টা? দুইটা, দুইটা প্রজাতি, একটা হচ্ছে এ ম্যান্টোলা এবং এ ভার্জিনিয়া। Ascidia একটা গুরুত্বপূর্ণ নামে অ্যাসিডিয়াকে অভিহিত করা হয়, মানে পরিচিত। এরা হচ্ছে সামুদ্রিক জেট বা সি স্কুইড। এরা হচ্ছে সি এস, এরা সি সি স্কুইড নামে পরিচিত, সামুদ্রিক জেট বা সি স্কুইড নামে পরিচিত। এটা খুব ইম্পর্টেন্ট, আপনার মনে রাখবেন, এটা সামুদ্রিক জেট বা সি স্কুইড নামে পরিচিত। তাহলে এটা দুইটা প্রজাতি, এ ম্যান্টোলা এবং এ ভার্জিনিয়া। আর এরা পরিচিত কি? সামুদ্রিক জেট বা সামুদ্রিক স্কুইড নামে পরিচিত এরা। এদের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। অ্যাসিডিয়ার বিশেষ একটা বৈশিষ্ট্য আছে যেটা অন্য প্রাণী সচরাচর দেহে দেখা যায় না। এরা দেহকে সংকুচিত করতে পারে, দেহকে সংকুচিত করতে পারে। সংকুচিত করার একটা কারণ আছে। এরা সংকুচিত করার মাধ্যমে দেহ থেকে খুব সজোরে অ্যাট্রিয়াম দ্বারা, অ্যাট্রিয়াম ও মুখছিদ্র দ্বারা, মুখছিদ্র মুখছিদ্র দ্বারা সজোরে পানি বাহিরে বের করে দিতে পারে। সংকুচিত করে অ্যাট্রিয়াম ও মুখছিদ্র দ্বারা এরা সজোরে পানি বাহির করে দিতে পারে। অ্যাসিডিয়ার একটা চিত্র আমি ভালো আঁকাতে পারি না, তারপরে অ্যাসিডিয়ার একটা চিত্র আমি আরেকটু ভালো করার চেষ্টা করি। অ্যাসিডিয়ার একটা চিত্র, যে Ascidia মূলত প্রাণীটা কেমন, এইভাবে একটা আঁকায় নিই, এইভাবে একটা থলির মতো এরকম থাকবে, এখানে একটা মুখ থাকবে, এখানে একটা মুখ, এটা মুখ ছিদ্র আর এটা আট্রিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে মুখ ছিদ্র এবং এটা অ্যাট্রিয়াম, আর এখানে থলি থাকবে, গহ্বর থাকবে, হ্যাঁ, পরিপাক নালী, এগুলো সব থাকবে। আশা করি আপনারা যতটুকু বুঝালাম একটু বুঝতে পেরেছেন। এদের বিস্তারটা একটু নিয়ে আলোচনা করি। এরা আমাদের এশিয়া মহাদেশে এদের সচরাচর পাওয়া যায় না, এদের দেখা যায় না। এরা এদের মূলত অবস্থান গভীর সমুদ্রে, উত্তর মেরুতে, পৃথিবীর উত্তর মেরু থেকে, পৃথিবীর উত্তর মেরু থেকে, উত্তর মেরু থেকে এরা অ্যান্টার্কটিকা, এরা অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। এদের মূল আবাসস্থল হচ্ছে ব্রিটেনে। এদের মূল আবাসস্থল কোথায়? এদের মূল আবাসস্থল হচ্ছে ব্রিটেনে। এছাড়াও এদেরকে ভারত মহাসাগরে মাঝে মাঝে দেখতে পাওয়া যায়, ভারত মহাসাগরে মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। তবে এদেরকে বিশেষ করে ব্রিটেনে এবং উত্তর থেকে দক্ষিণ, উত্তর মেরু থেকে অ্যান্টার্কটিকা মহাদেশ পর্যন্ত এরা বিস্তৃত।
এরা সমুদ্রের আরেকটা তথ্য দিয়ে আপনাদের, এরা সমুদ্রের গভীরে বসবাস করে। আপনারা সকলেই জানেন যে সমুদ্রের নিচে প্রচণ্ড অনেক গাছপালা ছোট ছোট থাকে, যেমন প্রবাল প্রাচীর থাকে। তো এরা এই অ্যাসিডিয়ারা সেগুলোর সঙ্গে নিজেকে আটকায় রাখে। কিভাবে আটকায় রাখে? এদের যে নিচে যে পা থাকে, এই পা দ্বারা কিংবা পায়ে চাকতি থাকে, এই চাকতি দ্বারা এরা এই অংশগুলোর সঙ্গে আর নিজেকে আটকায় রাখে। এই চাকতিগুলোকে স্টেলন বলে, স্টেলন বলে। এই চাকতিগুলোকে কি বলে? এই চাকতিগুলোকে স্টেলন বলে, চাটকিগুলোকে স্টেলন বলে, স্টেলন বলে। তাহলে পদচাটকি থাকে, পদচাটকি দ্বারা বিভিন্ন অংশের সঙ্গে নিজেকে আটকায় রাখে, এদেরকে স্টেলন বলে। এদের সম্পর্কে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। তথ্যগুলো হচ্ছে এদের দেহ খুব শক্ত, খুব শক্ত না, একটা শক্ত এবং অর্ধ স্বচ্ছ আবরণী দ্বারা আবৃত থাকে। এটা খুব ইম্পর্টেন্ট, এটা আপনারা মনে রাখবেন যে এদের দেহ, এই যে দেহটা, এটা একটা শক্ত এবং অর্ধ স্বচ্ছ আবরণী দ্বারা আবৃত থাকে। এটা পানি অবেধ্য, এই আবরণীটা পানি অবেধ্য। এই আবরণীকে টিউনিক আবরণী বলে, টিউনিক, টিউনিক আবরণী বলে। এটা আপনারা মনে রাখবেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই টিউনিক আবরণী, কারণ পড়ার সময় বারবার এই টিউনিক আবরণী নিয়ে আমি আলোচনা করব। তাই এই টিউনিক আবরণী মনে রাখবেন যে টিউনিক অ্যাসিডিয়ার দেহের বাহিরে একটা অর্ধস্বচ্ছ পানি অবেধ্য এবং একটা পর্দা দ্বারা আবৃত থাকে, একটা শক্ত অংশ দ্বারা, যেটাকে টিউনিক নামে অভিহিত করা হয়। হ্যাঁ, এরপর যে তথ্যটা আপনারা জানতে হবে যে এই যে দেখছেন এটা হচ্ছে অ্যাট্রিয়াম, আর শীর্ষে যেটা থাকে সেটা মুখ ছিদ্র, এটা মুখ ছিদ্র, মুখ ছিদ্র, আর এটা হচ্ছে অ্যাট্রিয়াম। হ্যাঁ, তো এই অ্যাট্রিয়ামের মুখ ছিদ্রকে একটা পেশি আবৃত করে রাখে, এই অ্যাট্রিয়ামের মুখ ছিদ্রকে একটা পেশি আবৃত করে রাখে। এই আবৃত পেশিটাকে একটা নামে অভিহিত করা হয়, সেটা হচ্ছে স্পিংটার, স্পিংটার নামে অভিহিত করা হয়। এই পেশিটাকে স্পিংটার নামে অভিহিত করা হয়। এবার আপনাদের অ্যাট্রিয়াম সম্পর্কে কিছু তথ্য দিব, যে অ্যাট্রিয়ামের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। এই অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম মূলত দেহের ভিতর থেকে বিভিন্ন বজ্র পদার্থ এবং সিও টু বাইরে সজোরে বের করে দেয়। কিভাবে বের করে দেয়? এরা ওই যে দেহকে সংকুচিত করতে পারে, এই সংকুচিত যখন করে তখন তারা এই যে এই সংকুচিত করলে যখন করে তখন এইটা দিয়ে সিও টু এবং পানি সজোরে বাহিরে বের হয়ে যায়। যাওয়ার সময় বিভিন্ন বজ্র পদার্থ শরীরে যেগুলো সেগুলো এইটা দিয়ে বাহির হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। এই টিউনিক পর্দাটা সম্পর্কে আপনাদের টিউনিক নামে যে খোলক খোলসটা থাকে, এই যে এই চিত্রটা এবার এই জায়গায় আঁকাই হচ্ছে। তো এর বাইরে যে টিউনিক পর্দাটা থাকে, এই পর্দাটা কি দ্বারা গঠিত এটা আমাদের জানা জরুরি। তো এটা মূলত এপিডার্মিস থেকে নিষ্কৃত কিছু অংশ দ্বারা, এপিডার্মিস থেকে নিষ্কৃত কিছু অংশ দ্বারা এটা গঠিত হয়। একটা হচ্ছে এটা টিউনিসিস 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 নামক শর্করা এবং গ্লাইকোপ্রোটিন দ্বারা গঠিত। টিউনিসিস শর্করা শর্করা ও গ্লাইকো, তাহলে টিউনিসিস নামক শর্করা এবং গ্লাইকোপ্রোটিন দ্বারা এই টিউনি হ্যাঁ টিউনিক পর্দাটা গঠিত। আশা করি বুঝতে পারছেন। পর্দা খোলক যেটাই বলেন আপনারা, টিউনিসিস এবং শর্করা এবং গ্লাইকোপ্রোটিন দ্বারা গঠিত। এই এই টিউনি যে টিউনিক, এই টিউনিকের ভিতরে ছয় প্রকারের কোষ থাকে। কত প্রকারের কোষ থাকে? ছয় প্রকারের। এই টিউনিকের ভিতরে ছয় প্রকারের কোষ থাকে, এটা মনে রাখবেন। এই কোষের ভিতর সূক্ষ্ম সূক্ষ্ম অসংখ্য নালী থাকে। এই কোষের ভিতর সূক্ষ্ম সূক্ষ্ম অসংখ্য নালী থাকে। এই নালীগুলো প্রধান কাজ হচ্ছে রক্ত সঞ্চালন করা। এই নালীগুলোর প্রধান কাজ রক্ত সঞ্চালন করা। আর এই নালীগুলোতে আবার দুই ধরনের স্পিকিউল ছড়ানো থাকে। স্পিকিউল দুই ধরনের, এই নালীগুলোর মধ্যে আবার দুই ধরনের স্পিকিউল থাকে। তাহলে আরেকবার বলি যে টিউনিকের ভিতর ছয় ধরনের কোষ বিদ্যমান থাকে, যেটা মেসোডার্ম থেকে উৎপন্ন হয়, এবং এর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম নালিকা থাকে যেগুলো রক্ত প্রবাহ হচ্ছে পরিবহন করার কাজে ব্যবহৃত হয়। এবং এখানে দুই ধরনের স্পিকিউল দেখা যায়, একটা হচ্ছে ম্যাক্রো এবং একটা মেগা, ম্যাক্রো এবং মেগা স্পিকিউল। হ্যাঁ, তাহলে দুই ধরনের স্পিকিউল দেখা যায়, ছয় ধরনের কোষ দেখা যায়। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তো এইবার আপনাদের দেহ প্রাচীর নিয়ে একটু আলোচনা করব।
এই যে টিউনিক যে পর্দাটা আছে, টিউনিক পর্দার নিচে এই যে দেহ গহ্বর থাকে, তার মানে টিউনিক পর্দা দ্বারা এদের দেহ গহ্বর গহ্বরটা আবৃত থাকে। এই টিউনিক পর্দাটা হচ্ছে দেহ প্রাচীর আবার অ্যাট্রিয়ামকে আবৃত করে রাখে। এর ভিতরে যে এই যে যে অ্যাট্রিয়াম থাকে, অ্যাট্রিয়াম নালী, এই অ্যাট্রিয়াম নালী কিংবা অ্যাট্রিয়াম গহ্বরকে এই দেহ প্রাচীরটা আবৃত করে রাখে। এদের যে দেহ প্রাচীর, এই দেহ প্রাচীরকে মেন্টল বলা হয়। এদের যে টিউনিকের নিচে যে দেহ প্রাচীর থাকে, এই দেহ প্রাচীরকে মেন্টল বলে। এই দেহ প্রাচীরকে মেন্টল বলা হয়। আর এই যে অ্যাট্রিয়াম, এই অ্যাট্রিয়াম দেহ প্রাচীর এবং পরিপাক নালীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করে। এই যে অ্যাট্রিয়াম, যে অ্যাট্রিয়ামের মুখ, এই অ্যাট্রিয়ামের মুখ থেকে একটা নালী চলে এসেছে, হ্যাঁ, এইটা এই যে দেহ প্রাচীর এবং পরিপাক নালী আছে, পরিপাক নালীর মধ্যবর্তী স্থানে অবস্থান করে। আশা করি আপনাদের যেটুকু পড়ালাম আপনারা বুঝতে পেরেছেন। তো এটা জুলজির প্রথম ক্লাস, তো হয়তো হঠাৎ করে নিতে ইচ্ছে করলো তাই নিলাম। তো আরও গোছালো ক্লাস সামনের দিন থেকে আমি পড়াবো। এটার বাকি অংশটা আমি আগামী ক্লাসে পড়াবো। আজকে তেমন প্রস্তুতি নেই, একটা প্রস্তুতি প্রস্তুতির ব্যাপারও তো থাকে। হঠাৎ করে ইচ্ছে হলো ক্লাস নেওয়া, তাই ক্লাস নিচ্ছি। তো সামনের দিন আমি অ্যাসিডিয়ার বাকি অংশটুকু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডসদের ইনভাইট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।